প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আম, ক্লাস সেভেনের আজকে আমরা গণিতের দুইশত সতেরো পৃষ্ঠার আহ আজকে আমরা একটা নিয়ে আসলাম অজানা রাশির ভগ্নাংশের গল্প। এই অধ্যায় থেকে আমরা আজকে আলোচনা করব। আর এই রাশি এই অধ্যায়ের প্রথমে বলা আছে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। আমরা আজকে আপনাদেরকে আহ এটা শেখাবো আহ ভগ্নাংশের যোগ এবং বিয়োগ আপনারা কিভাবে করবেন, কত সহজেই করবেন, সেই সব টেকনিকগুলো আজকে আপনাদের সামনে আলোচনা করা হবে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, কারণ আপনাদের ক্লাসে সম্পর্কিত আর যদি ভিডিও আপলোড করা হয় তাহলে যেন আপনারা সহজে নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই ক্লাসটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করতে পারেন বন্ধুদের মধ্যে। আসুন আমরা আজকে ভগ্নাংশের যোগ বিয়োগ শিখে নিই। আহ তাহলে আমরা শুরু করি, let's start. তাহলে আমাদের প্রথমে তোমরা একটু খেয়াল করতে হবে, আমাদের বইয়ের মধ্যে বড় পরিসরে একটা টেবিল দেওয়া আছে। আপনারা প্রয়োজন বোধে এই অধ্যায়টা করতে গেলে এই ভিডিওটা দেখার সময় গণিত বইটা সাথে নেবেন, দুশত সতেরো পৃষ্ঠা খুলে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আহ তাহলে গণিত বইয়ের এরকম একটা ছবি দেওয়া ছিল, একটা বর্গ দেওয়া ছিল, এখানে অবশ্য কালার করা ছিল। আমরা যেহেতু কালার করতে পারতেছি না, আমি কালার নাম লিখে দিয়েছি। তাহলে বলা আছে নীল চার ভাগের এক, তারপর আবার নীল চার ভাগের এক, তারপরে আবার বলা আছে কি সবুজ চার ভাগের এক, এটা হচ্ছে ব্লাঙ্ক মানে সাদা, কিছু নাই। তাহলে আপনাকে এখানে কিছু তথ্য দিছে তারা, তথ্য, তাহলে আপনাকে মনে রাখতে হবে সেই তথ্যগুলো দিয়ে আপনি করতে হবে। যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা, আহ আপনি লিখিত হবে, ছোট প্রশ্ন হবে, বড় প্রশ্ন হবে, এমসিকিউ হবে, খালি ঘর হবে, তার মানে আপনাকে এগুলো বুঝে করতে হবে, তা না হলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। আসুন আমরা সেগুলো আলোচনা শুরু করি। তাহলে আমাদের এই টেবিল থেকে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, আহ বইয়ে আপনি দেখলে পাবেন। বই অবশ্য প্রশ্নগুলো দেওয়া নাই, আমরা প্রশ্নগুলো তৈরি করে নিয়েছি, তাহলে আপনি প্রশ্ন সহজে বুঝতে পারবেন। এক নম্বর প্রশ্ন হলো নীল রঙের অংশ কত, আপনাকে এই টেবিল থেকে বের করতে হবে। দুই, সবুজ রঙের অংশ কত, আপনাকে এখান থেকে বের করতে হবে। নীল ও সবুজ এই সবগুলো দুটো একত্রে করলে মোট কত হয় তাও বের করতে হবে। তারপর হচ্ছে সাদা অংশ মোট কত বের করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আসুন আমরা শুরু করি। তাহলে এখানে বলছে নীল রঙের অংশ কত। আমি শুরু করার পূর্বে বলে দিই, এইটা হলো একটা বর্গ সাইজ, এটা বর্গ। এই বর্গটাকে শিক্ষার্থী বন্ধুরা ভাগ করছে কয় ভাগে দেখেন, এক দুই তিন চার ভাগে ভাগ করছে। তার মানে সেটা হলো চারটা অংশ, চারটা অংশ আপনার সহজ দেখলে বলবেন, দেখেন নিচে চার চার চার, এই যে চারটা অংশ মানে নিচে চার, এটা হলো চার ভাগের মধ্যে একটা ভাগ, এটা হলো চার ভাগের মধ্যে এক ভাগ, এটা হলো চার ভাগের মধ্যে এক ভাগ। এই জন্য যেহেতু আমাদের ঘর চারটা, এই জন্য ভগ্নাংশের নিচে লিখছি চার, এটা হলো চার ভাগের মধ্যে এক ভাগ, এই জন্য এক, চার ভাগের এক ভাগ, এই জন্য এক। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা আসেন প্রথম প্রশ্ন, নীল রঙের অংশ কত? তাহলে আপনারা অবশ্যই জানেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এই যে টেবিলটা মানে বর্গটা সর্বমোট কত অংশ, সর্বমোট এই টেবিলটা আমরা যদি মনে করি যে এই টেবিলটা মানে এই যে বক্সটা একটা একটা পেজ, একটা পেজ, একটা বর্গ, একটা খাতা, তাহলে সেটাকে ধরা হবে কত? এক। তাহলে আমরা মনে করে নিলাম সম্পূর্ণটা হলো এক অংশ, সম্পূর্ণটা হলো কি এক অংশ, সম্পূর্ণ বর্গটি এক অংশ আমরা মনে করে নিলাম। তাহলে এবার আমরা কি করব, নীল রঙের অংশ কত? নীল রঙের অংশ শিক্ষার্থী বন্ধুরা আপনারা যদি এখানে খেয়াল করলে তো দেখবেন অবশ্যই প্রথমে বলেছিলাম আমাদের সম্পূর্ণ বর্গটা কত অংশ, এক অংশ। আপনি অবশ্যই এখানে লিখে নেবেন এক, কারণ সবটা আগে সম্পূর্ণ বর্গটার নাম লিখতে হবে এক। এই সম্পূর্ণ বর্গটার ভিতরে, এই সম্পূর্ণ বর্গের ভিতরে চারটা ভাগ করছে, এই জন্য আমরা একের পর লিখে নেব এক, মানে এটার ভিতরে, এটার ভিতরে বলতে এর বোঝাচ্ছে, মানে এইটার ভিতরে মানে সম্পূর্ণটা বলতে বোঝাচ্ছে এখানে এক, তারপর হচ্ছে এর মানে এটার ভিতরে কয়টা ভাগ, এখানে নীল রঙের অংশ কয়টা আছে দেখেন, এক এবং এক, নীল রঙের অংশ মোট কয়টা আছে দুইটা। তাহলে আমি যদি নীল রঙের অংশগুলো দেখেন, এটাও চার, নিচে চার, কিন্তু উপরে কত এক এক। আমরা সহজ করেও কি করব, নীল রঙের যে অংশগুলো দেখেন নিচে চার ঠিকই থাকবে, উপরে মোট অংশ কয়টা, নীল রঙের অংশ কয়টা দুইটা, এন একটা এন একটা দুইটা, এই জন্য আপনি এখানে দুই লিখে নেবেন। যদিও নীল রঙের অংশ এখানে আছে চার ভাগের এক একটা, এখানে চার ভাগের এক একটা, তাহলে চার ভাগের এক মোট কটা হয় দুইটা, তার মানে চার ভাগের এক দুইটা হবে। তার মানে উপরের সংখ্যাগুলো যোগ করলে আমরা ফলাফলটা এইটা পেয়ে যেতে পারছি। তাহলে নীল রঙ অংশ হলো, আহ আমরা যদি আর একটু আপনাদেরকে বুঝিয়ে দিই, এটা আরো বড় পরিসর হয়, প্রয়োজন নাই। আপনার নীল রঙের অংশ মোট গণে নেবেন দুইটা অংশ, তার মানে চার ঠিকই থাকবে, উপরগুলো যোগ করে নেবেন, তার মানে উপর হচ্ছে এক এবং এক, কত হয়েছে আমাদের দুই, তার মানে আমরা নীল রঙের অংশ দুইটা আর দুইটাকে একত্রে করলে হয় চার ভাগের দুই। এবার আমরা কাজ করেন, আহ এত অংশ আমরা লিখে নেন এত অংশ। এবার আমরা কি করব, আহ এর আমরা অবশ্য জানি এর মানে কি গুণন, আমরা অবশ্য ক্লাস নিচের ক্লাসগুলোতে পড়ছি এর মানে হচ্ছে গুণন। আহ আমরা এবার গুণ করার চেষ্টা করি, একটু খেয়াল করেন প্লিজ। আহ চার, এবার এই এর মানে গুণন, এই এক গুণ হবে সবসময় উপরের সাথে, তাহলে এক গুণ হবে কার সাথে, দুইয়ের সাথে, তাহলে এক এবং দুই গুণ করলে কত হবে দুই ওকে দুই, তারপরে অংশ। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা অবশ্য নীল রঙের অংশ পাইলাম মোট কত, চার ভাগের দুই। নীল রঙের অংশ পাইলাম কত আমাদের চার ভাগের দুই।
শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা করব সবুজ রঙের অংশ কত, সবুজ রঙের অংশটা কত। দুই নাম্বার আমরা কাজ করতেছি সবুজ রঙের অংশ কত। তাহলে অবশ্যই আমরা প্রথমটা নিয়ম করার চেষ্টা করি, দেখেন কি হয়। তাহলে আমরা যদি প্রশ্ন করি সম্পূর্ণ পেজটা ছিল কত অংশ, এক ছিল, আপনি লিখবেন এক, এর মানে ভিতরে, এটার ভিতরে। এবার দেখেন সবুজের মোট অংশ কয়টা, দেখেন সবুজের মোট অংশ কয়টা, একটা, তার মানে চার ভাগের এক, চার ভাগের এক ঠিকই থাকবে, চার ভাগের এক অংশ। এবার আপনি সহজে এখানে বুঝতে পারবেন, আমরা যদি এখানে এটা ইংরেজিতে লিখতে হবে অথবা বাংলায় লিখতে হবে। আমরা যেহেতু সবগুলাকে ইংরেজিতে লিখছি, আমরা সবগুলোকে ইংরেজিতে লেখার চেষ্টা করব। আমরা একটু বলছিলাম এই এক, এর মানে গুণন, এক গুণ হবে কার সাথে, একের সাথে, উপরে একের সাথে, মানে এটা উপরের সাথে গুণ হবে, তার মানে এক গুণ হবে একের সাথে, এককে এক, আর হচ্ছে চার বা আর নিচে হচ্ছে চার, তার মানে সবুজ রঙের অংশ হলো চার ভাগের এক। তাহলে আশা করি আমরা দুই নম্বর উত্তরটা পেয়েছি। আমরা এখন করব তিন নম্বর উত্তরটা। তাহলে তিন নম্বর প্রশ্নটা কি ছিল আমাদের? শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার তিন নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তিন নম্বর প্রশ্ন ছিল নীল, আমরা যে মানটা পেয়েছি চার ভাগের দুই, এবং সবুজ যে মানটা পেয়েছি চার ভাগের এক, এটাকে মোট মানে যোগ করলে কত হবে? তাহলে আসুন আমরা দেখে নিই। একটা ছিল চার ভাগের দুই, আরটা ছিল চার ভাগের এক। অবশ্য আমরা জানি মোট মানে হচ্ছে যোগ, মোট মানে হচ্ছে যোগ। এখানে মোট থাকার কারণে আমরা এখানে মাঝখানে যোগ করব। এই ভগ্নাংশের যোগটা আপনি কিভাবে করবেন একটু শর্ট নিয়মে দেখার চেষ্টা করেন। আমরা শর্ট নিয়মটা হলো, যদি হরগুলো, হর মানে বলা হয় দাগের নিচে যেগুলো এগুলো হর, আর দাগের উপরগুলোকে বলা হয় লব। তার মানে যদি হরগুলো একই রকম থাকে, যদি হরগুলো একই রকম থাকে, এখানে হর দেখেন কয়টা আছে, চার এবং চার, দুটোটাই চার। যদি হর দু হরগুলো একই রকম থাকে তাহলে হর ঠিকই থাকবে, একটা কমন আসবে, কমন। তার মানে যতগুলোই থাকুক সবগুলো থেকে একটা কমন আসবে। হর দুটোটাই চার, একটা কমন। আশা করি বুঝতে পেরেছেন। হর যদি একরকম থাকে, যতগুলো থাকুক সবগুলো থেকে একটা কমন আসবে। আর কি করবেন, উপরে যেই সংখ্যাটি আছে এই সংখ্যাটির মাঝখানে কিছু আছে যোগ, আপনি যোগ করে নেবেন। তার মানে দুই যোগ এক, দুই এবং একে যোগ করলে হয় তিন। তার মানে আমরা সবচেয়ে সহজেই করে নিলাম যে এখানে আহ সবুজ এবং নীল এই দুইটাকে একত্রে যোগ করলে হরগুলো চার ঠিকই থাকবে, আর উপরে লবগুলো দুই এবং এক মাঝখানে যোগ হওয়ার কারণে আমরা যদি আরেক লাইন করতে যাই তাহলে করতে পারি, লাইনটা কি করতে পারি, দুই যোগ এক, তাহলে আমরা লিখতে পারি নিচে চার ঠিকই থাকবে, দুই একে যোগ করলে হয় তিন, এত অংশ এত অংশ এত অংশ আমরা এটা লিখে নিতে পারি। আশা করি আপনারা ভগ্নাংশের যোগ সম্পর্কে অবশ্যই জেনেছেন। এবার আসেন আমরা তিন চার নাম্বার প্রশ্ন আলোচনা করব। চার নাম্বার প্রশ্ন কি ছিল? সাদা অংশ কত? তাহলে সাদা অংশ কত? শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা একটু বড় হচ্ছে, দয়া করে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন, আর আপনারা কন্টিনিউ করেন বুঝতে পারবেন। আসুন আমরা শুরু হচ্ছে সাদা অংশ কত। আমি যদি একটি এক্সাম্পল দিই আপনাকে, যে মনে করেন আপনার কাছে বিশ টাকা ছিল, আপনি বিশ টাকার মধ্যে আঠারো টাকা কাউকে দিয়ে দিয়েছেন, তাহলে আপনার কাছে আরো থাকে কয় টাকা? পাঁচ টাকা? না, আপনার কাছে থাকে কয় টাকা? দুই টাকা। আপনি এই যে দুই টাকা যে থাকে আপনি কিভাবে বের করছেন? তার মানে আপনার কাছে যে টাকাটা মোট ছিল আর আপনি যে টাকাটা দিয়ে দিয়েছেন মোট থেকে ওই টাকাটা কি করছেন? বিয়োগ করছেন। বিয়োগ করলে কত হয়েছে? আঠারো, বিশ থেকে আঠারো বিয়োগ করাতে কত হয়েছে? দুই। তার মানে আপনার দুই টাকা ছিল। তার মানে এখন দেখেন সহজ প্রশ্ন, নীল নীল চলে গেছে, সবুজও চলে গেছে, আর আছে কিন্তু সাদা অংশ। মনে করেন এই এই যে নীল নীল সবুজ সবগুলো মিলে হলো বিশ টাকা, আর সাদাটা আর সরি এই সম্পূর্ণটা, এই যে সম্পূর্ণ বক্সটা হলো বিশ টাকা, আর নীল নীল এই সবুজ হলো আঠারো টাকা। তাহলে সাদাটা কত টাকা হবে? অবশ্যই আপনার উত্তর দিয়েছেন দুই টাকা। তাহলে আপনার কি করব, আমরা যে নীল নীল এবং সবুজ এই তিন নাম্বার যে নীল এবং সবুজ এক লগে করাতে যেই নাম্বারটা আসছে ওই নাম্বারটা যদি আমরা ওই যে সম্পূর্ণ অংশটা মানে কত আমাদের পাইলাম, প্রথম ধরছিলাম আমরা সম্পূর্ণ অংশ এক, আমরা যদি এক থেকে নীল এবং সবুজের মোট অংশটা বিয়োগ করি তাহলে যেটা থাকবে সেটা হলো শিক্ষার্থীরা সাদা অংশ। আসুন আমরা একটু শুরু করি। তাহলে সাদা অংশ বের করতে হয় কিভাবে? মোট অংশ থেকে। তাহলে এখানে আমাদের এই টেবিলের মোট কত অংশ আমরা প্রথম ধরেছিলাম? এক অংশ। এই যে এক মোট মানে হচ্ছে আমরা ধরে নিলাম বিশ টাকা, এই এক মানে হলো ধরে নিলাম বিশ টাকা। এটা থেকে যেগুলো আমরা রং করছি এটি বাদ দেব। তার মানে রং করছি নীল নীল সবুজ, এই তিন নাম্বারটা, তিন নাম্বার ফলাফলটা কত পেয়েছি? সবগুলা রং করা একত্র অংশ চার ভাগের তিন। তাহলে আমরা এখানে লিখে নেব চার ভাগের তিন। আমরা এখানে এটাকে আমরা ইংরেজি লিখে নেওয়ার চেষ্টা করব, চার ভাগের তিন এত অংশ। আমি বিষয়টা আবার একটু শিওর করতেছি। আহ সর্বমোট পেজটা হলো এক। এই এক থেকে যত কালার নীল নীল এবং সবুজ এই তিনোটা একত্রে যোগ করাতে ফলাফলটা হচ্ছে চার ভাগের তিন। এক থেকে চার ভাগের তিন বিয়োগ করলে যে বিয়োগফলটা হবে ওইটা হলো সাদা অংশ। তাহলে আপনাকে একটু আগে শিখাইলাম ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয়, আর আমরা এখন শিখবো কিভাবে ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয়। আপনি শর্ট নিয়ম ভগ্নাংশের বিয়োগ কিভাবে করবেন একটু খেয়াল করেন। তাহলে আমরা দেখেন নিচে কি আছে, নিচে নিচে আছে আপনার কত আছে, এখন নিচে আছে চার। আমরা যদি এটা একটু মুছে দেই সুবিধা হয়।
দেখেন নিচে কি আছে? চার, চার ঠিকই থাকবে, একটু শর্ট নিয়ে আসেন, নিচে চার ঠিকই থাকবে। তাহলে এই নিচের সংখ্যাটা পাশে যে ওয়ান দাঁড়িয়ে আছে এর সাথে গুণ হবে, সবসময় আপনি মনে রাখবেন গুণ হবে, এই চার গুণ হবে একের সাথে, তো চার এবং একে গুণ করলে হবে চার ওকে চার, পাশে পাশে আছে বিয়োগ, উপরে আছে থ্রি। আমরা অলরেডি বিয়োগ করা শেষ। আপনারা কি কি বলছেন একটু কমেন্টসে জানাবেন। আসলে আমরা আবারও বলি, নিচে চার ঠিকই থাকবে, এই চার পাশের যে এক দাঁড়িয়ে তার সাথে গুণ হবে, চার এবং একে গুণ করলে কত হবে? চার ওকে চার, আর পাশে আছে বিয়োগ ঠিকই থাকবে, উপরে থ্রিও ঠিক থাকবে। আমরা এখানে লিখে দেবো অংশ। এবার আমরা আসেন শিক্ষার্থী বন্ধুরা, কি হচ্ছে? থ্রি ঠিক থাকবে, ফোর ঠিক থাকবে। এবার বিয়োগ করবো, চারের থেকে তিন বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়। তার মানে আপনার সাদা অংশটা হলো মোট কত? চার ভাগের এক। আপনি একটু এক্সাম্পল বুঝে নেন, এটাও চার ভাগের এক একটা অংশ, চার ভাগের এক একটা অংশ, চার ভাগের একটা অংশ, তার মানে এটাও কত হবে? চার ভাগের এক। আমরা একটু লজিক্যালি বুঝে নিলাম, কিন্তু উত্তর এখানে বলছে কি বলছে? চার ভাগের এক। আশা করি ভিডিওটা একটু বড় হয়েছে, আপনারা আহ অনেক বুঝতে পেরেছেন সাদা অংশ কিভাবে করতে হয়। আমরা আগামীকাল আপনাদের আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটাই একটু ব্যতিক্রম। এখানে অবশ্য মান দেওয়া ছিল চার ভাগের এক, চার ভাগের মান দেওয়া ছিল। যদি চার ভাগের এক মান দেওয়া না থাকে তাহলে আপনারা মানটা কিভাবে বের করবেন, এই অঙ্কগুলো কিভাবে করবেন। আর আপনার বার্ষিক পরীক্ষায় ছোট প্রশ্ন হবে, আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে। আপনারা এই প্রশ্নগুলো লিখে নিয়ে বাসায় আবার প্র্যাকটিস করেন, অবশ্যই বুঝতে পারবেন। আর আগামী ভিডিওর জন্য একটু ওয়েট করেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখেন, তাহলে আপনারা অবশ্যই প্রশ্ন পেয়ে যাবেন। আর আমরা আগামী ভিডিওতে আলোচনা করব মান দেওয়া না থাকলে আপনি এই কাজগুলো কিভাবে করবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো, আসসালামু আলাইকুম।